বৃষ্টি আর ছুটি যদি একই সাথে হয় তবে সেই দিন আমার রান্না বান্না করতে অনেক বেশি ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সকালবেলায় আমার হাজব্যান্ড বাজারে থেকে অনেক বাজার নিয়ে আসছিল, তো সেগুলো আমি গোছ গাছ করছিলাম। তো এদিকে মুরগি নিয়ে আসছিলো একটা, আর মাছ নিয়ে আসছিলো। তো ভাবলাম এগুলো রেখে দিই, পরে আস্তে আস্তে পরিষ্কার করব। তো আমি রান্না তুলে দিয়েছিলাম, যেহেতু শুক্রবারের দিন খাবারের তাড়া থাকে খুব একটা বেশি, আর বাসায় যেগুলো ছিল সেগুলো রান্না করব ভাবলাম। তো পাট শাক ছিল, সেগুলো আমি ধুয়ে বেছে নিয়েছিলাম, ওগুলো রান্না করছি। আর এদিকে গরুর মাংসটা তুলে দিয়েছিলাম। তো গরুর মাংসটা আমি খুব একটা বেশি মশলা খাই না, মানে খুব কম একটা যেতে যেতে স্বাদ লাগে, মানে মুখে একটা ভালো লাগে, ওটুকুই পর্যন্তই মশলা দিই, এর বেশি খুব একটা মশলা দিই না। ওই জন্য আমার তরকারিগুলো একটু একটু হালকা হালকাই দেখা যায় প্রায়। তো তারপরে তো আমার কাছে মনে হয় যে আমরা সুস্থ থাকার জন্যই প্রায় খাই, এই জন্যে আমি হালকা পাতলা রান্না করার চেষ্টা করি। তারপরে আমার হাজব্যান্ড এদিকে কচু নিয়ে আসছিলো, তো বছরের প্রথমবার কচু, কচুগুলো একটু কাঁচা কাঁচা ছিল, মানে ভেজা ভেজা ছিল। তো তারপরে এদিকে চাল নিয়ে আসছিলো, আর আমি আদা রসুনগুলো কেটে রাখছিলাম। শুক্রবার দিন এগুলো করে রাখলে একটু ভালো লাগে। তো বিকালের দিকে নাস্তায় আমি এদিকে পাস্তা বানাবো। পাস্তাগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, তার মধ্যে ডিম স্ক্র্যাম্বল করে দিয়েছি, তার মধ্যে সস দিয়ে আমি এটা ভালোভাবে বানিয়ে নেব নাড়াচাড়া করে। হালকা পরিমাণ লবণ দিয়েছিলাম এটাতে, আর কোনো মশলা অ্যাড করিনি। তো এটা সিম্পলভাবেই খেতে ভালো লাগে। আর আমি বাচ্চাদের এভাবেই অভ্যস্ত করছি যে কম মশলা জাতীয় যেন খাবার খায়। তারপরে কিছু পেয়ারা ছিল, তো সেগুলো আমি একটু হালকা বিট লবণ দিয়ে মেখে নিয়েছি আর লবণ দিয়ে। তো পেয়ারাগুলো মাখা খেতে অনেক ভালো লাগে এভাবে। আর কিছুটা জিরা গুঁড়া দিয়ে দিয়েছিলাম, তো জিরা গুঁড়াটা দিলেও অনেক বেশি ভালো ফ্লেভার আসে। আর এভাবে আমার বাচ্চারা অনেক খেতে পছন্দ করে। তারপরে আমার হাজব্যান্ড অনেকগুলো ডিম নিয়ে আসছিলো, আমাদের বাসায় অনেক ডিম লাগে, তো সেগুলো থেকে দেখছি অনেকগুলো প্রায় ফেটে গেছে, তো সেগুলো আলাদা করে রাখছিলাম। আর এদিকে আমি চা খেয়ে নিচ্ছিলাম, চা ছাড়া মানে খুব একটা ভালো লাগে না, দিনে চা খাওয়াই লাগে। তো যে ডিমগুলো রাখা ছিল সেগুলোতে ভাবলাম যে কেক বানাই ফেলি। আমার বাচ্চাদের অনেক বেশি কেক পছন্দ, তাদেরকে কেক বানিয়ে দিলে তারা সহজেই খেয়ে নেয়। আর প্রায় সব বাচ্চাদেরই কেক অনেক পছন্দ। তো আমি একটা লেবু দিয়ে কেক বানাবো, লেমন কেক। তো আমি কেকের প্যাটার্নটা ভালো করে মিক্সড করে নিচ্ছিলাম, তার মধ্যে লেবু রস দিয়ে দিয়েছি। তো এটা আমি পাতিলেই বানাবো, তো পাতিলে দিয়ে দিয়েছিলাম। কেকটা ভালোই বেক হয়ে গেছিলো একটা পাতিলে দিয়ে। তো আমি কাঠি দিয়ে টেস্ট করছিলাম যে কেমন হয়েছে। তো লেমন কেকটা হালকা হালকা লেমন লেমন ভাব আছে, আর টেস্টটা অনেক বেশি ভালো হয়েছিল, লেমনের ফ্লেভারের জন্য অনেক বেশি ভালো লাগছিল। তো এটা আমি প্রথমবার ট্রাই করলাম, তো প্রায় হয়েছে, আর কেকটা অনেক বেশি ফুলে গেছিলো। তো ভিডিওটি এ পর্যন্তই।